নমস্কার, আমি টুম্পা। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটা কিভাবে ভাতাশ্রী রাজ্যে পরিণত হয়েছে জানেন? কোত্থেকে এই ভাতার জোগাড় হয়? এক তো এক আমাদের জনগণের করের টাকা ফালতু খাতে ব্যবহার করা হয়, আর দুই নাম্বারটা রাস্তায় বেরোলে পরে আপনারা বুঝতে পারবেন। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখলাম, একটা ছেলে রাস্তার ধারে দাঁড়িয়ে একজনকে জিজ্ঞাসা করছিল যে অমুক জায়গাটা ঠিক কোন দিক দিয়ে গেলে পরে পাওয়া যাবে। ওটা দেখে পুলিশ এসে নিয়ে ফাইন করে দেয়। সরকার তো আর এক্সট্রা কোনো পূজার বোনাস পায় না। ঠিক এইভাবে এই ভাতার টাকা জোগাড় করা হয়, আর এইভাবেই সরকার নিজের বোনাসের টাকা জোগাড় করছে। আর ভিডিওটা আপনারা দেখলে পরে বুঝতে পারবেন আসলে ছেলেটার কোনো দোষ নেই। পুলিশ শুধু শুধু এসে নিয়ে তার ফাইনটা কাটে, আবার বলে ভিডিও করো ভিডিও করো, ভালো ভালো ভাইরাল হবা, আবার বলে যাও গিয়ে কোর্টে যাও, কোর্টে গিয়ে বিচার চাও, এই কথাও বলেছে। ভিডিওটা দেখলে আপনারা সব বুঝতে পারবেন, ভিডিওটা দেখে নিন।
হ্যাঁ বলুন, অনলাইনে কি কেস করলাম স্যার?
কেস করলে আপনার মোবাইলে। আমি অনলাইনে নো এন্ট্রি কেস করছি, ঠিক আছে?
নো এন্ট্রি কেস। আমি কি লঙ্ঘন করেছি বলুন, কোন জায়গাটায়?
ওয়ান ওয়ে ভাইলেশন, one way violation.
হ্যাঁ, One way violation. আমি তো এখান থেকে ক্রসই করিনি স্যার। হ্যাঁ, আপনার নামটা বলবেন স্যার?
আমার নাম পি কে সাহা।
P K Saha. আপনি ট্রাফিক ট্রাফিক গার্ডে আছেন? আচ্ছা, নেম প্লেট নেই। আমি এখানে এই ধর্মতলার এখানে ওয়েলিংটনের এই সরি মেট্রো গলির এখানে আমি পার্কিংয়ে রেখেছি। আমি এখানে জাস্ট এসে দাঁড়িয়েছি, আমাকে বলছে যে হচ্ছে লঙ্ঘন করে, এই যে আমাকে চালান দিয়েছে, এই যে ইনি হচ্ছে চালান দিয়েছে, এই যে গায়ের জড়ি করছে এগুলো পুজোর বোনাসের জন্য, এগুলো গায়ের জড়ি।
এই যে কেসের দেখুন, দেখুন কেসটা করে দেখুন,
এই যে পি কে সাহা ইনি, ইনি কলকাতার ট্রাফিক গার্ডে আছে, আমাকে হচ্ছে এই যে দিয়ে দিয়েছে, আমার মেসেজে চলে এসেছে।
অনলাইন চলে গেছে, মেসেজ গেছে।
হ্যাঁ, এগুলো গায়ের জড়ি ছাড়া আর কিছুই না, বললাম তো। আপনাদের পুজোর বোনাস লাগবে, তাই জন্য গায়ের জড়ি করছেন। হ্যাঁ, এইভাবে চলুন, আমাদের ট্যাক্সের টাকা মাইনে পাচ্ছেন, তারপরে গিয়ে এ করছেন।
বাইরে সব কেস গেছে মোবাইলে দেখুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইভাবে গায়ের জড়ি করে টাকা ইনকাম করছে। আমি এই জায়গাটা দাঁড়িয়ে আছি, বলছে এখানে নো এন্ট্রি। আমি এসে আমি জিজ্ঞাসা করছি যে এদিক দিয়ে যাওয়া যাবে কিনা, জাস্ট আমি জিজ্ঞাসা করলাম যে যাওয়া যাবে কিনা, বলছে এটা হচ্ছে নো এন্ট্রি আছে। আমি বলছি, ঠিক আছে আমি চলে যাচ্ছি, ব্যাক করছি। সে কলকাতার অলি গলি, এরা হচ্ছে গায়ের জড়ি করছে আর কিছুই না। এই যে এটা হচ্ছে তোমার এই মেট্রো গলির এই এখানে পার্কিং এ রেখেছিলাম, পার্কিং থেকে রেখে আমি এখানে জাস্ট জিজ্ঞাসা করছি যে যাবো কিনা, কারণ এই দিক থেকে যাওয়া যাবে কিনা যেটা জিজ্ঞাসা করছি। জিজ্ঞাসা করতে এসেই আমাকে হচ্ছে ফাইনটা দিয়ে দিল। চিটিং বাজ লোকজন, গুন্ডা এরা, এরা হচ্ছে রাজ্যের প্রশাসন না, রক্ষক না, এরা ভক্ষক। আমি ভিডিও করলাম, আবার বলছে ভালো করে ভিডিও করো ভাইরাল হয় যেন। এই যে ইনি, ওই যে উনি হচ্ছে এসে এসে বলছে যেন ভাইরাল হয় যেন। স্যার কি বলছিলেন একটু বলুন, কি ভাইরাল হয় নাকি? হ্যাঁ স্যার কি বলছিলেন স্যার বলুন স্যার। এই তো আমি এসেছি।
আমি অনলাইনে কেস করেছি, আপনার মোবাইলে মেসেজ গেছে তো, যা বলার কোর্টে বলবে।
হ্যাঁ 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 না আপনি বলছেন কি ভাইরাল হবে, ভালো করে ভিডিও করুন।
আমি মোবাইলে আরেকবার দেখুন, দাঁড়ান না আমি দেখাচ্ছি ক্যামেরা, আমার ক্যামেরার বন্ধুদেরকে একটু দেখাই।
হ্যাঁ না আরেকবার দেখতে হবে না, আমি মূর্খ না স্যার, আমার শিক্ষা দীক্ষা আছে, আমি মূর্খ না স্যার, শিক্ষা দীক্ষা আছে। হ্যাঁ বলছে যে হচ্ছে ভালো করে ভিডিও করো ভাইরাল হবে।
এই যে কেস করেছি, মোবাইলে কেস করে দিই যান।
হ্যাঁ কেস করেছেন তো, কিন্তু বলছে ভালো করে ভিডিও করো ভাইরাল হবে।
আপনি তো নো এন্ট্রি ভায়োলেট করে এসছেন তো, আপনি তো নো এন্ট্রি ভায়োলেশন করে এসছেন, হ্যাঁ কি না?
বলছে পঞ্চাশ জন আমার ভিডিও করেছে। এই যে ইনি, কোনো নেম প্লেট নেই, কিছু নেই, ইনি হচ্ছে আমাকে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, সে ঠিক আছে, আমার কোনো যায় আসে না, ওটা কোনো ভায়োলেশন করিনি এখানে, আপনাকে জাস্ট জিজ্ঞাসা করেছি, কোনো অনওয়ে না, আপনাকে জিজ্ঞাসা করেছি, জাস্ট জিজ্ঞাসা করেছি যে এদিক থেকে যাওয়া যাবে কিনা, আমাকে ফাইন দিয়েছে, ফাইন দিয়ে দিয়েছে।
আপনি নেমপ্লেট হয় না আমাদের অফিসার রেঞ্জ থেকে নেমপ্লেট হয়, জেনে নিন আপনি, জেনে নিন। আপনি ওয়ান ওয়ে দিয়ে এসছেন, ক্যামেরা প্রমাণ আছে।
মানে কতটা ছোট লোক এরা। আবার বলছে ভাইরাল লোক, এখানে এতজন দেখছে, সবাই দেখছে উনি ওনার ব্যবহার, ছোট লোক পুরো। ওই এনাই বলছে এ কেমন। পুজোর সময় বোনাস পাচ্ছে না তো, আমাদের টাকায় ট্যাক্স হচ্ছে, আমাদের টাকায় হচ্ছে ওদের বেতন হচ্ছে, তাও হচ্ছে না এদের। এদের হচ্ছে চিটিংবাজি করে টাকা দরকার। এই হচ্ছে রাজ্য সরকার, এই গুন্ডামি করে চলছে এদের।